নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি রান্নাঘরে। আজকে নতুন একটা রেসিপি করব, ভাত দিয়ে পিঠা। ভাত দিয়ে আর বাঁধাকপি দিয়ে পিঠা বানাবো। দয়া করে পুরো ভিডিওটা দেখবে কিভাবে ভাতের পিঠা বানাই। যারা এখনও বানিয়ে খাওনি তারা অবশ্যই বানিয়ে খাবে, খুব টেস্টি হয় ভাতের পিঠাটা। এই দেখো, এখানে বাসি ভাত নিয়েছি আমি আগের দিনে। এখন ভাতটা দিদি বেটে নেবে, এর মধ্যে আমি বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপিটা আমি দিদি কেটে নেবে, আমি ভাতটা বেটে নেব। নেন দিদি, বাঁধাকপিটা কেটে নেন, ছুলিয়ে নেন প্রথম বাঁধাকপি।
দাও দাও।
একটু এটার মধ্যে রাখেন।
হুম,
এখানে ভাত নিয়েছি, বাসি ভাত, ভাতটা বেটে নেই। কোন দিটা
আমি বাঁধাকপিটা ছিলাই নেই, নিয়ে একদম কুচি করে কেটে নেব।
ভাত দিয়ে কেমন পিঠা
বাদ দিয়া পিঠা কেমনে বানাইবা?
দেখেন, ভাতটা বাটতেইব আগে, তারপরে বানাবো।
তো আমি পিঠাটা দেখছিও না,
দেখছেন না?
দেখছিও না, এমনকি খাইছিও না।
আজকে খাইয়েন।
এই বাঁধাকপিটা কি পুরোই কাটবো? এই যে চার টুকরা করলাম। আমি কিন্তু বাওয়া, আমি বাওয়াতে সবজি ফলি।
ভাতটা বেটে নিয়েছি, এখন উঠিয়ে নিই।
এই যে কি সুন্দর করে ফলেছি, এই যে জিরা পলা।
এমন করে সবগুলা ভাত বেটে নেই। সবগুলা বেটে নিয়েছি, উঠিয়ে নিই বাটির মধ্যে।
হ্যাঁ, কিটা কথা বাজার না
সবটা বাঁধাকপি কেটে নিয়েছি। এখন একটা উনুনটা ধরিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিই বাঁধাকপিটা। বাঁধাকপি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই।
ভাত খেয়ে দেখবে,
হ্যাঁ, বেরালেন।
দেখছেনি মোবাইলে।
আদাটাও খেলতে চায়।
হুম, আজকে প্রতিমা দিয়ে তারা বাড়িতে কাজ গেছে, এর কাজ শেষ হয়েছে না? না, হুম
কাঁচামরিচটি বেটে নেই।
হালকা একটু বেটা দেন, কিচ্ছু না। কিছু হলুদ গুঁড়ো। আজকে একটু অন্যরকম করে বাঁধাকপিটা করবো গো,
হুম
অন্যরকম ভাবে বাঁধাকপিটা করবো। ভেজে নিয়েছি, এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু জিরে গুঁড়া, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে ভালো করে ভেজে আবার নাড়িয়ে নেব। বাবা হিটা উঠবো তো। এখন নামিয়ে নিই। হ্যাঁ, দিয়ে দিচ্ছি এখন তেল,
জামা পড়াশে ম্যাডাম গেছে গা।
তেজপাতা, শুকনা লঙ্কা,
তোমার মেয়েগুলো ডাক্তার কাছে গেছে গা।
তাইলে না তো কি গো দেন তো লবণটা দিতাম একটু। দিয়ে দিচ্ছি কালি জিরে, কালি জিরেটা হয়ে গেছে। এখন দিয়ে দিই আদা, বেটে রাখা আদা, একটু কাঁচা লঙ্কা, ভেজে রাখা বাঁধাকপি।
বাবা গেছে গা,
না না,
তোমায় নিয়ে যাবো
হুম, আমি একটু
কালকে। কই গেছিল জামা রাত্রেবেলা? মিথ্যা কথা কিছু।
মি বমি হচ্ছি না।
হুম।
স্বাদের গন্ধ।
দাদুরে গিয়া
আমি নিতে পারতাম না, উঠতে গেছি আরে
দাও একটু। দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি,
আরে রুমার মা,
দিয়ে দিচ্ছি একটু ঘি।
রুমার মা কেমন আছেন? ভালো আছেন?
দিয়ে
জলটা বয় দিব।
দুই মগ।
হ্যাঁ দেন দুই আড়াই মগ হয়ে গেছে ভাজিটা, এখন নামিয়ে নেই। দেন দেখটা দিলাম এদিকে, একটা বয় দিব। জলটা বসিয়ে দিয়েছি, জলটা হয়ে যাক। এর মধ্যে বাটা, এই দেখো বাটি একদম পালিশ করে বেটে নিয়েছি। এখন একটু দিয়ে দিই ময়দা গুঁড়ো, ভালো করে মেখে নেব। মানে কাজ যে করে,
এই মম দিবাই লাইবি
দাও বাসটা দাও, জামা বাসটা দাও, দাও এটা দাও, চুলা দিব।
ইবাস এটা দিয়ে ময়লা পরিষ্কার করবো।
হুম
একটু নিয়েছি, নিয়ে গুল করে নেই। হাতে একটু ময়দা লাগিয়ে নেব হালকা, তাহলে গুল করলে সুবিধা হবে। দ্বিতীয় বানান শুরু করে দেন, এইভাবে করে নেব। শোনো একটা চামচ লে দেন, দিদি করে নিছে।
দেখা এই যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটাতে রাখেন।
এত ছিড্ডি
একটা চামিচ নিয়ে আসো,
ডোনাট বানাইছি, ডোনাট।
একটা চামিচ নিয়ে আসো। এটা ইয়ে এটা দিয়ে এটা লইলে এটা ইয়ে হয়ে যাবো কত, কালার নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ কালার যাবো গো। বাবা একটা চামচ নিয়ে যাও,
না মা দিদি রকম।
ঠামুরে গিয়ে কো,
একটা কত শুনে না
ঠামু কাজ করে, কাজ করতেছে, তুই গিয়া কো যা দাদু ভাই আছে
চামচ দিবা, চামচ।
কেন যাস না, একটা চামিচ নিস না।
করতে হস না, বড় কিনা বড় না। শোনা যাইতাছে, দেখছেন নি কত আক্ষল যাইব তো।
আসলে শোনো ভালো তো, শনটা ভালো।
তাই তো ভালো না লন গো, ওটা
নাও এটা নাও।
চামিচ নিয়ে আসো, শনটা ভালো তো।
কয়েকটা ডিজাইন দেন গো। এই তো কত ডিজাইন পারি।
হুম
এটা আরেকটা ডিজাইন না, আরেকটা ডিজাইন বানান, অনেক ডিজাইন হইতেছে।
হুম
ছোট্ট ভাতলই পারে, একটা একটা করে তো হইতো না, দল বাড়িয়ে আমরা বানান না। জলটা গরম হয়ে গেছে, এখন পিঠাগুলি দিয়ে দিই বাপের মধ্যে।
এটা খালি খায় খায়।
রুমার কাজ আছে তো, রুমার মা কাজ আছে।
এই দেখো হয়নি, আর অল্প সময় লাগবে, একটু ডেকে দিই আবার।
হ্যাঁ
হয়ে গেছে পনেরো বিশ মিনিট প্রায় হয়ে গেছে।
দিদি দিদি খাইয়া এ ছাগল ছাগল রে হ্যাঁ হ্যাঁ
ভালো আছি।
এই দেখো হয়ে গেছে, এখন নামিয়ে নে।
না ভালো থাকলে হইব কিছু পাতিলে কাম। Jumping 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 ding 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 ding.
তরকারি
Jum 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 jum.
হয়ে গেছে, নামিয়ে আমরা খেয়ে নিলাম। খুব টেস্টি হয়েছে ভাতের পিঠাটা। তোমরাও বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।